আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি গতদিন আপনাদেরকে একটি ক্লাস দিয়েছিলাম প্যারাগ্রাফের উপরে, অর্থাৎ যারা এসএসসি পরীক্ষা দিবেন 2025 সালে তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং অন্যান্য ক্লাসেও এগুলো দ্বাদশ শ্রেণীর ছাত্রদের জন্য, ইন্টারমিডিয়েটের ছাত্রদের জন্য এগুলো কাজে লাগবে, এবং নবম শ্রেণী অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কাজে লাগবে। তবে 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দেবেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি সাজেশন। আপনাদেরকে আমি বিগত দিন ক্লাস দিয়েছিলাম প্যারাগ্রাফের উপরে, আজকে আপনাদেরকে আমি কিছু কমন এবং ভাইটাল ইম্পর্টেন্ট কিছু Composition দেব, যেগুলো আপনাদের পরীক্ষায় 100% আসবেই আসবে ইনশাল্লাহ। আপনারা কি করেন, এখনই ঝটপট খাতা কলম নিয়ে নেন এবং লিখে নেন, অথবা আপনার বই নিয়ে নেন, সেই বইয়ে দাগ দিয়ে নেন কোনগুলো শিখবেন। এই কম্পোজিশনগুলো যদি শিখেন আপনাদের দ্বিতীয়ত আর কোনো Composition শিখতে হবে না ইনশাল্লাহ। তাহলে চলেন আমরা দেখে নেই কোন কম্পোজিশনগুলো আপনাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এক নম্বরে লিখবেন your aim in life. এক নম্বরে হচ্ছে your aim in life, অর্থাৎ আপনার জীবনের উদ্দেশ্য এবং কর্তব্য যে বিষয়টা থাকবে, your aim in life. দুই নম্বরে লিখবেন the season you like most, the season you like most, the season you like most. তিন নম্বরে লিখবেন your favourite hobby, অর্থাৎ আপনার প্রিয় শখ। চার নম্বর যে Composition লিখবেন সেটা হচ্ছে the importance of reading newspaper, the importance of reading newspaper, reading newspaper অর্থাৎ পত্রিকা পড়ার গুরুত্ব। এরপরে আপনারা 5 নম্বরে যেটি লিখবেন সেটি হচ্ছে the importance of physical exercise. 5 নম্বরে লিখবেন the importance of physical exercise.
The importance of physical exercise, the importance of physical exercise. 6 নম্বরে যে আপনি কম্পোজিশনটি লিখবেন সেটি হচ্ছে your favourite game, your favourite game, অর্থাৎ আপনার প্রিয় খেলা। 7 নম্বরে যে কম্পোজিশনটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে duties of a student, duties of a student, duties of a student. এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট করবো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে একটি জিনিস মনে রাখবেন, যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবেন তারা যে সময়টুকু আছে সেই সময়ের মধ্যে এই কম্পোজিশনগুলো শিখে নেন। আপনাদের পরীক্ষায় বারবার বলছি, আপনাদের পরীক্ষায় আসবে আসবে, পরীক্ষার পর আপনারা মিলিয়ে দেখবেন আসছে কিনা, তখন আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলেছিলাম। এগুলো পরীক্ষিত, যখন যে সাজেশন দেই সেগুলি পরীক্ষায় আসে, বারবারই আসছে। এইবারও ইনশাল্লাহ আপনাদের পরীক্ষায় আসবে। সময় নষ্ট না করে যে কম্পোজিশনগুলো দিচ্ছি সেগুলো আপনারা শিখে নেন, দেখবেন পরীক্ষায় ভালো নাম্বার পাবেন। নম্বরে আপনি লিখবেন wonders of modern science, wonders of modern science, অর্থাৎ বিজ্ঞানের আশ্চর্য। বিজ্ঞানের কি আশ্চর্য? ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স মানে বিজ্ঞানের আশ্চর্য। এরপরে 9 নম্বরে লিখবেন your future plan of life অথবা your future plan of life. এখানে লিখবেন your future plan, your future plan of life. সবই শেষে যে বিষয়টা আমি আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে ডিসিপ্লিন, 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 ডিসিপ্লিন। এই 10টি Composition আপনাদেরকে দিলাম। আপনাদের পরীক্ষায় 2025 সালে এই 10টি Composition থেকে একটি Composition থাকবেই থাকবে ইনশাল্লাহ। আপনারা সেগুলো এখনই শিখে নেন, যে সময়টুকু আছে। আমি বলবো আপনারা সেই সময়টুকু আর নষ্ট করবেন না, পরীক্ষার টেবিলে বসে যান এবং প্রতিদিন কমসে কম 10 ঘন্টা পড়েন, বারবার শিখেন, বারবার লিখেন, দেখবেন পরীক্ষায় ভালো ফলাফল আসবে।
পরবর্তীতে আমি আপনাদের আরও যে বিষয়গুলো আছে সেগুলো বিষয়েও গুরুত্বপূর্ণ সাজেশন দেব। প্রতিদিনই আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ সাজেশন দেব, সেগুলো আপনারা কি করবেন, দেখবেন এবং আপনাদের খাতায় লিখে নেবেন এবং শিখে নেবেন। সেই প্রত্যাশা রেখে আমি আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। মোহাম্মদ নুরুল আমিন, সহকারী শিক্ষক, গোপলার বাজার উচ্চ বিদ্যালয়, নবীগঞ্জ, হবিগঞ্জ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।